আজকে এই দীর্ঘদিন পরে যে আমরা এই একসঙ্গে মিলিত হতে পারতেছি, আমাদের আগের প্রজন্ম এবং পরের প্রজন্ম, আমি সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমরা যেন ভবিষ্যতে এই ধরনের আরও মিলন মেলা ঘটাতে পারি, এর থেকে আরও উন্নত, আরও ভালো।
আপনি বর্তমান
আর আমি যেহেতু একাডেমি স্কুলের ছাত্র, এই স্কুলের প্রতি আমার যে মমত্ব, আমার যে ভালোবাসা, এখানে আমার যে স্মৃতি, সেই ক্লাস 6 থেকে পড়া, সেই সময় গিয়াস স্যার আমাদের প্রধান শিক্ষক, তো সেই স্মৃতি ভুলবার মতো নয়। মৃত্যুর আগ পর্যন্ত এটা স্মরণ থাকবে আমাদের। এবং এই স্কুলে যারা শিক্ষার্থী, যারা পরীক্ষা দিচ্ছে, লেখাপড়া করতেছে, পাশ করতেছে, ভবিষ্যতে অনেক বড় বড় জায়গায় যাবে। আমাদের সঙ্গে কারো যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, যারা এই অনুষ্ঠানকে সমৃদ্ধ করেছেন, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনাদের এই উদ্যম যেন অব্যাহত থাকে, আগামী দিনে আরও বেশি বেশি আমরা যেন আমাদেরকে স্মরণ করি, আমরা যেন মিলিত হতে পারি, আমরা একে একের অপরের ভাই হিসাবে আন্তরিকভাবে মেলামেশা করতে পারি, একে অপরের যেন আমরা সহায়ক হতে পারি, একজনের বিপদে যেন আমরা সবাই পাশে দাঁড়াতে পারি।
ইসলামিয়া একাডেমির ৮৩ বছর পূর্তি অনুষ্ঠানে আমি আজকের যে সদস্য যারা উপস্থিত আছেন এবং যারা নাই এবং বিগত প্রয়াত যারা, সবার কাছে আমি আমি মানে দোয়া চাই এবং আমি দোয়া করি যারা মারা গেছেন তারা ভালো থাকুক। এখানে প্রতিষ্ঠাতা আমাদের সুন্দর মাহমুদ ইসলামী একাডেমির প্রতিষ্ঠাতার ছেলে এখানে মনে হয় উপস্থিত আছেন এবং এখানে উপস্থিত আছেন আমাদের আনোয়ার হোসেন বুলু ভাই। অ্যাকচুয়ালি 9 বছর আগে আমাকে বুলু ভাই বলেছিল যে এরকম একটা অনুষ্ঠান করা যায় কিনা। যাই হোক, যেভাবে হোক একটু দেরি হলেও আমরা আজকে করতে পেরেছি। আমাকে যারা সহযোগিতা করেছে তাদের নাম বলে, মানে বিশেষ করে আমাকে শাহজাহান লেখালেখির ব্যাপারে খুবই ইয়ে করেছে। এখানে আমাদের ফুডের অফিসার আছেন, তারপরে অ্যাডভোকেট বেলাল, তারপরে বেলালের ভাই হচ্ছে জালাল, আরও অনেকে, সবাই, মনসুর ভাই আছে। আমরা সবারই সহযোগিতা নিয়ে আজকের এই অনুষ্ঠানটা করেছি। তারপরে ত্রুটি থাকতেই পারে, এটা খুব সুন্দর দৃষ্টিতে দেখবেন আর সবাই উপভোগ করবেন। আপনারা খোলামুলে কথা বলবেন, আমরা মঞ্চে সবার জন্য সুযোগ করে দিব। তো আমি এই উত্তরোত্তর উন্নতি কামনা করছি এই একাডেমির, এবং আপনারাও দোয়া করবেন এটা যেন আরো সুন্দর হয়। যেহেতু এটার নামই সুন্দর মাহমুদ, এটাকে আরো একটু সুন্দর করার জন্য সবারই প্রচেষ্টা যেন থাকে, এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
এখনই আমাদের ফানুস উড়ানো হবে। আপনারা যারা বাইরে আছেন তারা এখনই মঞ্চের কাছে সামনে উপস্থিত হন।